অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার যে ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের প্রশ্ন এবং তার সমাধান দেখব। তো চলো শুরু করা যাক। খেয়াল করো, ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময় ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সেই বিষয়গুলো তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। তোমাকে প্রথমে কাজে একে দিয়েছে প্রাকৃতিক সরি প্রকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার বিনিময়। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ কি কি বিরূপ চিত্র দুর্যোগে দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছক লিখো। তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো। নমুনা ছক। তো প্রথমে আমি যা খুঁজে পেলাম, তারপরে প্রথম বন্ধু যা খুঁজে পেল, তারপরে দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো আমাদের প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার বিনিময় আমি যা খুঁজে পেলাম বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প। তারপরে প্রথম বন্ধু যা খুঁজে পেল খরা, বজ্রপাত, ভূমিধস। তারপর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল সুনামি, অগ্নিকাণ্ড, সুনামি, অগ্নিকাণ্ড, তারপর নদীর ভাঙ্গন। এরপর হচ্ছে দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন, আল্লাহর কাছে প্রার্থনা করা, তওবা ও ইস্তেগফার করা, সাদকা ও দান করা, তারপর ধৈর্য ধারণ করা, অসহায়দের সাহায্য করা। তারপর আমরা কাজ দুইয়ে সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় মানে হতে হয় বলে তুমি মনে করো। এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগের থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। তো কাজ দুই, সমস্যা খুঁজে বের করি। প্রাকৃতিক দুর্যোগের ফলে সমস্যাসমূহ: জীবনের ক্ষতি, সম্পদের ক্ষতি, খাদ্য সংকট, পানির সংকট, তারপর হচ্ছে অসুস্থতা ও মহামারী। তারপর ইসলামের দৃষ্টিতে তার শিক্ষা, আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা রাখা, ধৈর্য ও সংযম প্রদর্শন করা, তারপর হচ্ছে পারস্পরিক যে সাহায্য ও সমবেদনা, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা।
এবার আমরা কাজ তিন খেয়াল করি যে সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার অথবা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন। তো ছকটা এমন হবে, ইসলামের বিধিবিধানের একটা বক্স থাকবে, তারপর আমার অথবা আমাদের যে করণীয় তার একটা বক্স থাকবে, তারপর চর্চা অথবা অনুশীলনের কৌশল তার একটা বক্স থাকবে। তো লক্ষ্য করো, প্রথমে লিখবা কাজ তিন যে সমস্যা সমাধান ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী করণীয়। তারপর খেয়াল করো যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী করণীয়, ইসলামের বিধিবিধান, তারপর হচ্ছে আমার অথবা আমাদের করণীয়, চর্চা ও অনুশীলনীয় কৌশলগুলো, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, তারপর হচ্ছে আল্লাহর উপর নির্ভর করা, নিয়মিত নামাজ পড়া অথবা কোরআন তেলাওয়াত, ধৈর্য ধারণ করা, বিপদের সময় ধৈর্য ধারণ করা, তারপর হচ্ছে ধৈর্যের দোয়া ও জিকির করা, তারপর হচ্ছে সাদাকা ও দান করা, দুস্থ ও অসহায়দের সাহায্য করা, আয় অনুযায়ী সাদাকা প্রদান, তারপর হচ্ছে তওবা ও ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তিগফারের দোয়া পাঠ, পারস্পরিক সাহায্য, বিপদের সময় একে অপরের সাহায্য করা, সামাজিক সহায়তা কার্যক্রম। এবার আমরা চার নম্বরে খেয়াল করি যে মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। নমুনা ছক, ব্যক্তি জীবনের কল্যাণ এখানে লিখবে, তারপর হচ্ছে ধর্মীয় জীবনের কল্যাণ, তারপর হচ্ছে সৃষ্টি জগতের কল্যাণ। তো কাজ চার, মানুষ ও প্রকৃতির কল্যাণ, অভিমতগুলো শ্রেণীকরণ। প্রথমে আমরা এভাবে বক্স আকারে সাজিয়ে লিখব, তারপর বক্সের পয়েন্টগুলোতে লিখতে পারি যে ব্যক্তি জীবনের কল্যাণ, তারপর ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। প্রথমটা হচ্ছে ধৈর্য ধারণ, তওবা, ইস্তেগফার, পরিবেশের প্রতি যত্নশীল, তারপর হচ্ছে মানসিক শক্তি বৃদ্ধি, নিয়মিত নামাজ ও ইবাদত করা, সাদাকা প্রদান, তারপর হচ্ছে শারীরিক সুস্থতা, কোরআন ও হাদিসের অধ্যয়ন অর্থাৎ পড়াশোনা করা, তারপর হচ্ছে দুর্যোগ মোকাবেলা প্রস্তুতি। তারপর পাঁচ নাম্বার যে প্রতিবেদন লিখি, উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করতে বলছে। কাজ পাঁচ, প্রতিবেদন। তো প্রতিবেদন প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের নির্দেশনা অনুসারে করণীয়। তো প্রাকৃতিক দুর্যোগগুলো আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। মুসলমান হিসাবে আমাদের কর্তব্য এই দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। দুর্যোগের সময় আল্লাহ তাওয়াক্কুল করে তার ইবাদতে মশগুল থাকা জরুরি।
এ সময় নিয়মিত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এবং ইস্তেগফার করা উচিত। ধৈর্য ধারণ করা একটি মহৎ গুণ যা আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে। প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের উচিত বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা। আর ইসলামের সাদাকা ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি আমাদের সমাজের দুর্যোগপূর্ণ সময়ে একে অপরের সাহায্য করতে উদ্বুদ্ধ করে। তারপর তাওবা ও ইস্তেগফার করা দ্বারা আমরা আল্লাহর কাছে আমাদের পাপের জন্য ক্ষমা চাইতে পারি এবং ভবিষ্যতের জন্য ভালো কাজ করার প্রতিশ্রুতি নিতে পারি। এইভাবে আমরা সমাজের কল্যাণ ও শান্তি প্রতিষ্ঠা করতে পারি। প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের এই বিধিবিধান অনুসরণ করলে ব্যক্তি জীবনে মানসিক শান্তি পাবো, সরি মানসিক শক্তি বৃদ্ধি পাবে, ধর্মীয় জীবন হবে সমৃদ্ধ এবং সৃষ্টি জগতের প্রতি আমাদের দায়িত্ব পালন করা সম্ভব হবে। এর ফলে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব হবে। তো এতটুকুই ছিল আজকের এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।